আমরা দুজনে একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সু তাদের গাছে গায়ে যে দোয়েল পাখি তাদের গানে আমার নাচেব তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বট মূলে যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া কোলের পরে নি তাহারে তুলে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুটি পাড়া বড়ই কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনে অনেক মধুমাছি মাছি বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মদের বাঁধা ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বোন তাদের খেতে যখন তিসি ধরে মোদের খেতে তখন ফোটে শন তাদের ছাতে যখন ওঠে তারা আমার ছাতে দক্ষিণ হাওয়া ছোটে আমাদের বনে ঝরে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমার এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার নাম তো জানে গাঁয়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা